মনে রেখো দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি, ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাছারাম ভয় দেখিয়ে হবে না রে কাম। মোটামুটি এটা হচ্ছে বাংলাদেশের যেই যুদ্ধ চলছে, ছাত্র আন্দোলন চলছে, যেটা মুক্তিযুদ্ধের আন্দোলনের পরে এত বড় আন্দোলন বাংলাদেশ কিন্তু আর কখনো দেখেনি। ছাত্রদের এই রকমের বুক চেতানো, যেখানে বুকে গুলি নিতে ওরা কোনোই চিন্তা করছে না, সেই রকমের যুদ্ধ, সেই রকমের প্রতিবাদ, জনরোষ, ছাত্র রোষ, প্রত্যেকটা রাস্তাঘাট, সড়ক, কলেজ ক্যাম্পাস, ইউনিভার্সিটি ক্যাম্পাস যেভাবে স্তব্ধ হয়ে গেছে, সেটা অনেকেই কিন্তু দেখেনি। কারণ সে বহু বছর হয়ে গেছে কিন্তু মুক্তিযুদ্ধ যে হয়ে গেছে। কিন্তু হঠাৎ এদের মধ্যে এই রকমের কি হলো যে সমস্ত ছাত্ররা আজকে রাস্তায় বেরিয়ে পড়ল কোটা প্রথার বিরুদ্ধে। আসলে এই কোটা প্রথাটা কি? কোটা প্রথা হচ্ছে গিয়ে কোনো কোনো জাতিকে, কোনো কোনো ক্যান্ডিডেটকে, কোনো কোনো সম্প্রদায়কে একটা বিশেষ সুবিধা পাইয়ে দেওয়া, বিশেষ ক্যাটাগরিতে নিয়ে যাওয়া, যেখানে প্রকৃত প্রাপকরা পিছে পড়ে যায়, তাদের অধিকারগুলি কোটার নামে সেখানে সমাধিস্থ হয়ে যায়, জাস্ট সমাধিস্থ কিন্তু হয়ে যায়। এই আন্দোলনটা আজকে বাংলাদেশে যে আন্দোলনটা চলছে ছাত্রদের মধ্যে উত্তাল পুরো বাংলাদেশ, আজ এই গানটার সাথে যে কারারই লৌহ কপাট ভেঙে ফেল করলো লোপাট। তো এখানে আমি যে বললাম যে প্রকৃত প্রাপকরা এখানে সমাধিস্থ হয়, সত্যি সত্যি কিন্তু তাই হয়। কিছুদিন আগেই আমি একটা ফেসবুকে ক্যাপশান দেখেছিলাম, মানে আমাদের দেশেও রয়েছে, যখনই চাকরি বাকরির জন্য কোনো মানে নোটিফিকেশান বের হয়, দেখবেন আদার কত, ও এসসির জন্য কত, এসটির জন্য কত, এরকমভাবে ক্যাটাগরাইজ থাকে। এখন এই এসটি স্টুডেন্টরা জানে কিন্তু যে ওদের নামে বিশেষ কোটা রয়েছে এবং ওরা কতজন ক্যান্ডিডেট রয়েছে। এবার এসসিরাও জানে, আবার জেনারেলরাও জানে। তো এরকমের একটা ছবি আমি ভাইরাল হতে দেখেছিলাম জাস্ট পরীক্ষার আঁকটা দিয়ে, যে জেনারেলের ছেলে মানে পড়তে পড়তে মাথা খারাপ হয়ে গেছে, ও দিন রাত হেঁটে পড়ছে, বসে পড়ছে, মানে পড়তে পড়তে সে বমি করে দিচ্ছে। এবার এসসি ক্যাটাগরির যারা যারা এসসি ক্যাটাগরির যারা মানে আমাদের অঞ্চলে, আমাদের দেশে যাদেরকে বিশেষ ক্ষমতাভোগীদের লিস্টে ফেলা হয়েছে, তো ওরাও পড়ছে। তো ওরা কি করছে, একটু পড়ছে আবার একটু ঘুমিয়ে যাচ্ছে, ওরা একটু পড়ছে, ওরা একটু ঘুমিয়ে যাচ্ছে। কারণ ওরাও জানে যে ওদের জন্য বিশেষ কোঠা রিজার্ভ করা রয়েছে, অত টেনশনের কি আছে, কারণ ওরা জানে ওদের ক্যান্ডিডেট কতজন, সেখানে কাট অফ মার্কস কত থাকবে, রিজার্ভেশন কতটা থাকবে। এবার এসটির ছেলে, উপজাতি সম্প্রদায়ের ছেলে, সে ঘুমিয়ে যাচ্ছে, নিরালে ঘুমিয়ে যাচ্ছে এবং সে নাক ডাকছে পরীক্ষার সময়। এই সমস্ত ঘটনাগুলি কিন্তু আমাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয়। এই সমস্ত পোস্টগুলি কিন্তু প্রমাণিত করে যে আমাদের দেশে সত্যি সত্যি যারা মানে কোটার আওতার আধারে বাইরে, তারা কতটা নিষ্পেষিত। তো এ ধরনের সুবিধাভোগীদের কারণে কি হয়, প্রকৃত প্রাপক যারা, প্রকৃত ট্যালেন্ট যারা, তারা কিন্তু কখনোই তাদের যোগ্য অধিকারটুকু পায় না। এই রকমেরই একটা ঘটনা আমি আপনাদের সাথে শেয়ার করি। একটা দিদি ছিল, সে প্রতিবার পরীক্ষা দিচ্ছিল, মোটামুটি ভালো স্টুডেন্টই ছিল, দিন রাত চব্বিশ ঘন্টা টিউশানি করে যেই টাকাটা পেত সেটা দিয়েই কম্পিটিটিভ এক্সামের জন্য রেডি হতো। কিন্তু দিদিটা কোনোদিন তার চাকরিটা পায়নি। কেননা সে রিটেনে তো টিকলো, ভাইভাতে তো টিকে গেল, কিন্তু যখন ফাইনাল সিলেকশনের টাইম হলো তখন দেখা গেল তার কোটায় সে আসছে না। সেমভাবে ট্যাক্স সেমভাবে ট্যাক্সটাকেও রাখা হয়েছে। উপজাতিরা একেবারে ট্যাক্স ফ্রি, উপজাতি মেয়েরা সে প্রাইম মিনিস্টার থেকে ধরে একেবারে ক্লাস ফোর কর্মচারী, ক্লাস থ্রি তো রয়েছে গ্যাজেটেড যারা, তারাও কে কারোরই কোনো ট্যাক্স দিতে লাগবে না। মানে ওরা আমাদের দেশের থেকে সমস্ত কিছু সুবিধা নেবে, যেহেতু ওদের দাদা বাবা কাকারা একটা বিশেষ সম্প্রদায়ে জন্মগ্রহণ করেছে, তাদেরকে ট্যাক্স পে করতে হবে না। এটা কোন ধরনের সুবিধা পাইয়ে দেওয়া বলুন? গ্যাজেটেড অফিসার হয়ে থাকে, আমার ঘরে যদি প্রত্যেকটা মানুষও গ্যাজেটেড অফিসার হয়ে থাকে তাহলেও কিন্তু আমাকে ট্যাক্স পে করতে হবে না। তো কোনো না কোনো কারণে হয়তো বা এই আইন লাগু হয়েছিল। আমি চাই এই সমস্ত আইনগুলির এবার বন্ধ হোক এবং আমাদের দেশেও এই রকমের সংগঠিত আইন আনা দরকার, সংগঠিত আন্দোলন অন্তত আমাদের সাধারণ মানুষদেরকে করা দরকার। কারণ এগুলি আর কত বিশেষ সুবিধা, বিশেষ সুবিধা, বিশেষ সুবিধার নামে এগুলি আর কত। দেশ স্বাধীন হয়ে গেছে, অনেক বছর হয়ে গেছে, সত্তর ঊর্ধ্ব হয়ে গেছে দেশ স্বাধীনতার, তাহলে তাদেরকে বিশেষ সুবিধা ওরা আর কত বছর পাবে? কিন্তু যেহেতু আমাদের দেশে একটা পাঁচমিশালি সরকারের একটা রাজনীতি চলে, আমার তো মনে হয় না এগুলি কখনো বন্ধ হবে বলে, বরং আরও নূতন নূতন করে কোটা আমদানি করা হবে যদি আমরা সাধারণ মানুষরা বাংলাদেশের ছেলে মেয়েদের মতো এইভাবে গর্জে না উঠি। এটা কিন্তু আমার মত। এখন যারা ভাবছেন যে বাংলাদেশের যে এই যে ছাত্র আন্দোলনটা শুধুমাত্র পলিটিক্যাল কোনো রকমের এজেন্ডা, কোনো রকমের পলিটিক্যাল একটা সংগ্রাম, আমি কিন্তু বলবো না। আমি কিন্তু বলবো না যে না, এটা কোনো পলিটিক্যাল এজেন্ডা নয়, এটা হচ্ছে প্রকৃত অধিকারের লড়াই। একটা দেশ ট্যালেন্টেড স্টুডেন্টগুলি দ্বারা যখন সমৃদ্ধ হয় তখনই কিন্তু সেই দেশের সমৃদ্ধিটা দেখা যায়। এখন কোঠার নামে যদি সংরক্ষিত লোকগুলিকে বড় বড় পোস্টে বসিয়ে দেওয়া হয়, সেই দেশ কিন্তু ধীরে ধীরে পিছিয়ে পড়তে শুরু করে। আমি মনে করি যে আমাদের দেশেও এই রকমের আন্দোলন সংগঠিত হওয়া অতি অবশ্যম্ভাবী, এবং আমি মন প্রাণ থেকে বাংলাদেশের স্টুডেন্টদেরকে আমি সাপোর্ট করি। কেননা এখানে আন্দোলনকারী স্টুডেন্টরা সবাই কিন্তু তুখোর না, সবাই কিন্তু মেধা মানে ক্রাইটেরিয়াতে এক নাম্বার না, তারপরেও কিন্তু ওরা আন্দোলনে এসেছে। ওরা তাদের ভবিষ্যৎ প্রকৃত ট্যালেন্ট রয়েছে, তারা যাতে বড় বড় পদে আসীন হয়, তারা যাতে সরকারি চাকুরিগুলি পেয়ে মানুষের পরিষেবা দান করে, তার জন্যই কিন্তু এই আন্দোলন। এখানে কোনো রকমের মুক্তিযোদ্ধা বনাম অমুক্তিযোদ্ধার আন্দোলন আছে বলে আমি মনে করি না, এবং সরকারকে সেটা সেন্সিটিভলি আমার মনে হয় দেখা দরকার। বাংলাদেশ সরকারকে এটা নিয়ে আরেকটু সেন্সিটিভ হওয়া দরকার, আর একটু আলোচনার হয়তো দরকার, হয়তো বা আরেকটা বার ওদের ভাবা দরকার। কেননা যে মুক্তিযোদ্ধা তিনি কিন্তু চলে গেছেন, মুক্তিযোদ্ধার ছেলেটাও অনেক কিছু, মেয়েটাও অনেক কিছু স্যাক্রিফাইস করেছেন, তারাও কিন্তু বৃদ্ধ হয়ে গেছেন, তারা কিন্তু এখন আর মানে সরকারি চাকরির জন্য অ্যাপ্লাই করছেন না, ওদের চাকরি বাকরি হয়ে গেছে, হয়তো বা ওরা রিটায়ারমেন্টেও চলে গেছে। এখন তাদের যে নাতি নাতনি, তাদেরকে কেন এই মুক্তিযোদ্ধার নামে সুবিধা পাইয়ে দেওয়া? যুগে যুগে যদি এই জিনিসগুলি চলতে থাকে তাহলে প্রকৃত ট্যালেন্টেড যারা, তারা কিন্তু হাঁপিয়ে পড়ছে, আর তারই কারণে কিন্তু এই সংগঠিত আন্দোলন। আমি সাপোর্ট করি, আমি ভারতবর্ষ থেকে বাংলাদেশের এই ধরনের আন্দোলনকারীদেরকে। তো জয় বাংলা, আপনাদের আন্দোলন সফল হোক, আপনারা মুক্তি হয়ে যান কোটা প্রথা থেকে, এটাই আমি চাইব। জয় বাংলা, জয় ভারত।